मधुर मूरति मनोहर।
मधुबन में जो कन्हैया की।
Guys, welcome back to my YouTube channel. তো তোমাদেরকে সকলকে রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা। আজকে রথযাত্রা উপলক্ষে আমি ঠিক করেছি মহেশের রথ দেখতে যাব আর পুরো ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো সেই জন্য মাকে সকালবেলা বললাম যে মা, মহেশের রথ দেখতে যাব শ্রীরামপুরে। মা বলল বাইরের ওয়েদারটা দেখেছিস, প্রচুর বৃষ্টি হচ্ছে কিন্তু। আমি বললাম হ্যাঁ হচ্ছে, কিন্তু একটা ছাতা নিয়ে বেরিয়ে পড়বো ঠিক করে। তো মা বলল ঠিক আছে যা, কিন্তু তাড়াতাড়ি ফিরবি। তো আমি মায়ের পারমিশান নিয়ে দেখো বেরিয়ে পড়েছি ঘর থেকে অলরেডি। এখন আমি সোজা চলে যাব আমাদের বাড়ির পাশেই হাই রোড, ওখানে বাস স্টপ আছে, ওই বাস স্টপ থেকে বাস ধরে নেবো, তারপর সোজা চলে যাব বালি স্টেশন, বালি থেকে ট্রেন ধরে শ্রীরামপুর। তো এখন বৃষ্টি পড়ছিল বলে হাই রোডে এসে একটা দোকান ধারে দাঁড়িয়েছিলাম, তারপর বাস এলো, বাসে উঠে গেলাম। তারপর বাস থেকে নেমেছি, একবারে সোজা চলে এসেছি বালি স্টেশনে। এখনও পর্যন্ত ট্রেন আসেনি, আমার বন্ধুর সঙ্গে এসেই দেখা হয়ে গেছে। তো ও খুব তাড়া দিচ্ছে কারণ ওর বাড়িটা একটু দূরে। তো বলতে বলতে দেখো ট্রেনও চলে এসেছে। এটা হচ্ছে Bandel local, Howrah to Bandel local. তো আমরা ব্যান্ডেল লোকালটা ধরে নিয়েছি। আর যাওয়ার সময় খুব ভালোই ছিল, কিন্তু রিষড়ার পর থেকে এত বৃষ্টি নেমেছে কি আমরা গেটের সামনে দাঁড়িয়েছিলাম, পুরো ভিজে যাচ্ছি, মানে ঠিক করে একটা ভিডিও করব করতেও পারিনি। তো নামার সময় একটু যে থামবে সেটাও থামেনি, প্রচুর বৃষ্টি পড়ছিল। নামতে গিয়ে তো পুরো আমি ভিজেই গেলাম। আর ভিজে গিয়ে দেখো আমার রুমালটা দিয়ে আমি মাথা মুছে নিচ্ছি, কারণ আমার ঠান্ডা লাগা ধাত, অল্পতেই আমার আবার বৃষ্টির জলে ভিজলে বেশি মাথার যন্ত্রণা হয়, তো আমার রথ দেখা বেরিয়ে যাবে। আর এদিকে দেখো ওই বৃষ্টির মধ্যে ভিজে ও আবার কোল্ড ড্রিঙ্কস কিনতে এসেছে, কোল্ড ড্রিঙ্কস খাবে ঠান্ডার মধ্যে। তো নিজে খেলো আবার আমাকেও খাওয়ালো। তো আমরা দুজনে এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি। আর এদিকে দেখো আমি মাথার মধ্যে একটা রুমাল বেঁধে নিয়েছি, কারণ আমার মাথায় চুলে জল ছিল, আমার চুলগুলো একটু বড় বড় কাটা হয়নি, সেই জন্য জলটা যাতে টেনে নেয় রুমালটা বেঁধে নিয়েছি। আর দেখো শ্রীরামপুর স্টেশনের বাইরেটা কত জ্যাম। তো জ্যামের মধ্যে দিয়ে একটা টোটোয় উঠে পড়েছি। টোটোওয়ালার ব্যবহার খুবই বাজে ছিল, হ্যাঁ, ভাড়া নিয়ে এত বাজে ব্যবহার করেছে তোমাদেরকে কি বলবো। 25 টাকা করে নেবে বলে লাস্টে নামিয়ে জানো সেই যেন পকেট মারির মতো করে হাত ধরে টানাটানি করছে, বলে 40 টাকা করে দিতে হবে, এত বাজে। তারপর দেখো আমরা মহেশের অনেক আগেই আমাদেরকে নামিয়ে দিয়েছে, ভাড়া নিয়ে অনেক জোর জুলুম করেছে ওখানকার টোটোওয়ালা। পরে একটা ভিডিও তো ওনার ভিডিও ছাড়বো। তো মানে আজকে খুব তাড়াতাড়ি চলে এসেছি, গত বছর আমি এসেছিলাম একটু লেট হয়ে গেছিলো, যার কারণে আমি অনেক কিছু দেখতে পাইনি। তো এই বছর ঠিক করেছি তাড়াতাড়ি যাবো, ওই জন্য তাড়াতাড়ি দেখো চলে এসেছি। 5টায় রথ বেরাবে, আমি চলে এসেছি প্রায় 3টের সময়, 3টের আগে। তো অলরেডি একদম যেখানে রথ দাঁড়িয়ে আছে সেইখানে এসে পৌঁছে গেছি। প্রচুর পুলিশ ফোর্স দিয়েছে, আর এই যে এত লোক ভিড় করে দাঁড়িয়ে আছে, এখানে একটা নৃত্য পরিবেশন চলছে। আর আমি তোমাদেরকে সবটাই দেখাবো।
তার আগে রথটা তোমাদেরকে একটু জুম করে দেখাই। এই যে আমি আর আমার বন্ধু দাঁড়িয়ে আছি দেখো। তো দু চারটে ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ছবি তুললাম। খুবই ভালো লাগছিল যে এখানে আসতে পেরেছি। আর আমাদের বাড়ি থেকে এখানে আসতে খুব বেশি সময় লাগে না, 1 ঘন্টা লাগে। আর যদি কোথাও একটু লেট হয়ে যায় তাহলে 1.5-2 ঘন্টা মতো লাগে। আর এনার নৃত্য দেখো কত সুন্দর নৃত্য করছে, বিভিন্ন রকমের গানের মাধ্যমে হচ্ছিল, কিন্তু গানগুলো আমি শোনাচ্ছি না, কারণ যদি স্ট্রাইক এসে যায় সেই ভয়েতে আমি ভয়েস ওভার করে দিচ্ছি। যদি শোনাতে পারতাম তো ভালো হতো। গানগুলো কিন্তু সুন্দরই করেছে সব নাচগুলো, আর প্রচুর মানুষ দেখছিল। দেখো কত সুন্দর করে নাচছে এরা। আর তাও অনেকটা ভিড়ের ভেতর, মানে পেছন থেকে, ভিড়ের পেছন দিয়ে আমি এই ভিডিওগুলোকে নিয়েছি। খুব যে কাছে ছিলাম এমনটা না। আর এত সুন্দর সুন্দর দৃশ্যের সাক্ষী হতে পেরেছি, সেই জন্য নিজের প্রতিও মানে গর্ববোধ হচ্ছে। শ্রী চৈতন্য মহাপ্রভু এই রথের মানে পুজো করে গেছিলো এরকম একটা শুনেছি, আমি অত ডিটেলসে জানি না। তো যেহেতু রথ দেখতে যাব, মহেশের রথ, তাই ভাবলাম একটা ব্লগ বানাই, তোমাদের সঙ্গে শেয়ার করব, তাই বানিয়েছি। তবে আমি এমনটা বলবো না যে ব্লগ করতে এসেছি, আমার অনেক কিছু নলেজ আছে, এইসব বিষয়ে তোমাদেরকে জ্ঞান দিয়ে যাবো, এটা দেবো না, কারণ আমি নিজেই জানি না খুব একটা বেশি কিছু। তোমাদের থেকেই শিখি, তোমাদের কাছ থেকে তোমরা যদি কিছু কমেন্ট করে জানাও তাহলে আমি জানতে পারবো যে মহেশের রথ কবে হয়েছিল, কিভাবে মানে কে এটা তৈরি করেছিল, রথযাত্রার এটা মহেশের চালু করেছিল, প্রচলন করেছিল, সবটাই জানতে পারবো তোমরা যদি জানাও। তো দেখো কত সুন্দর সুন্দর নৃত্য হচ্ছিল, তোমাদেরকে ছোট ছোট ক্লিপের মাধ্যমে দেখালাম। তো এখানে মানে পুলিশরা পর্যন্ত ছবি তুলতে ব্যস্ত, মানে এত সুন্দর লাগছে রথটাকে সাজিয়েছে। আর আমি তো মানে তারপরে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে মানে কি বলবো এত ভিড় হয়ে গেছে যে সামনে একদম যাওয়াই যাচ্ছে না। কিন্তু যখন এলাম রাস্তাগুলো পুরো ফাঁকা ছিল, ছোটো ছোটো বাচ্চারা সেই ছোটো ছোটো রথগুলো ওরা নিজেরা সেই টেনে টেনে নিয়ে যাচ্ছে, এগুলো দেখে দেখে এলাম। অনেক জায়গায় জলসূত্র খুলেছে, মানুষের সেবা দেওয়া হচ্ছে, অনেক কিছু মানে দান করা হচ্ছে আর কি। আর পুরো রথটা দেখো, তোমাদেরকে জুম করে দেখাচ্ছি কতটা সুন্দর। প্রথমে ভেবেছিলাম এটা কাঠের রথ, সামনে গিয়ে দেখতে পেলাম এটা পুরোটাই লোহা দিয়ে তৈরি, লোহার টিন কাঠ সব রকমই আছে, বেশিরভাগটাই লোহা। দেখো অনেক বড় আর অনেক সুন্দর। বিভিন্ন চ্যানেল থেকে মিডিয়ারাও এসেছিলো এখানে, ওরা খবর পরিবেশন করছিলেন। তোমাদেরকে এই ভিডিওটা দেখাবো। দেখো TV9 Bangla, এই যে জানি না এর নাম নিলাম, এরা স্ট্রাইক ফাইক আসবে কিনা ভয় লাগে, কারণ আমি ব্লগার খুব একটা মানে যে বড় মাপের ব্লগার বা আমি ব্লগ করতে পারি এমনটা না। ট্রাই করি, চেষ্টা করি, যদি তোমরা ভালোবাসা দাও আরও চেষ্টা করব। আর তো সবটাই তোমাদের ওপর নির্ভর করছে।
আমি শিখছি, খুব বেশি পারি এমনটা না। ভিডিও করতে ভালোবাসি, ছবি তুলতেও ভালোবাসি। আর একটা ফোন কিনেছি, সেই ফোনটা দিয়েই এরকম করি। তাও গত বছর সেই তারকেশ্বরে গিয়ে আমার ফোন হারিয়ে গেছে, এইটা নতুন ফোন EMI দিয়ে কিনেছি। আর এই দেখো রথ টানা শুরু হয়ে গেছে। এই প্রথমবার রথ টানা দেখলাম খুব সামনে থেকে, তাও প্রচুর ভিড় ছিল, খুব যে সামনে একদমই না। তারপর মানে আমরা ভেবেছিলাম যে রথের রশিটা একটু টানবো, টানার সুযোগটা পাইনি, কারণ চারিদিক দিয়ে দড়ির ব্যারিকেড করা ছিল। আর যে মেন যে রথের দড়ি ছিল ওটা টানার সুযোগ আমাদের মতো সাধারণ মানুষের ছিল না বললেই চলে, যারা সেলিব্রিটি টাইপের তো তাদেরই ছিল। তারপর দেখো আমরা বাড়ি চলে যাচ্ছি, কারণ ও অনেকটা, আমার বন্ধু অনেকটা দূরে বাড়ি, ওকে তাড়াতাড়ি মানে শিয়ালদায় পৌঁছাতে হবে। শিয়ালদা থেকে আবার ট্রেন ধরে ও অনেকটা রাস্তা যাবে, প্রায় 1 ঘন্টা। তো শিয়ালদা ওর মানে রাত 9টা পর্যন্তই লাস্ট ট্রেন থাকে মানে ওই লাইনটাতে। তো সেই জন্য ওকে নিয়ে চলে যাচ্ছি। ও যাওয়ার পথে বললো এখানে ঘুগনি 5 টাকা করে পাওয়া যাচ্ছে, নিরামিষ ঘুগনি। তো আমি নিরামিষ খাবার খাই, সেই জন্য ঘুগনিটা যেমনই হোক নিরামিষ শুনে আমার খাওয়ার ইচ্ছা হয়েছে, ওকে বললাম দুটো নাও। তো দেখো ও আর আমি দুটো ঘুগনি নিয়ে খেতে গেলাম। তো ঘুগনিটা অনেকটা খেয়েছি, খাওয়ার পরে জানতে পারলাম ঘুগনির দানাগুলোতে পোকা ধরেছে, একজন মহিলা বলল, তারপর ফেলে দিই। তারপর এই যে দেখো পাঁপড়, রথ মানে তো পাঁপড় খেতেই হবে, তাই সেই জন্য দুটো পাঁপড় নিয়ে নিলাম, দুজনে খেতে খেতে যাব বলে। তো আমাদের তো রথ দেখা এইভাবেই কাটছে, কারণ আমি বিশেষ কিছু করিনি আর বিশেষ কিছু খাইনি, খালি কয়েকটা ফুচকা খেয়েছিলাম আর ঘুগনি আর পাঁপড়। তারপর দেখো যাওয়ার পথে এখানে গাছ দান করা হচ্ছিল, তো এই গাছগুলো আমার পছন্দ হয়নি, কী গাছ আমি নামও জানি না, সেই জন্য আর নিলাম না। তো ভিডিওটা এখানেই শেষ করব, কেমন লাগলো অবশ্যই জানাবে, আর যদি ভালো লাগে একটা লাইক, একটা কমেন্ট আর একটু শেয়ার করো। আর তোমরা যদি আমার পাশে থাকো আমি আরও ভালো করে ভিডিও বানাবো, আরও নতুন নতুন কিছু শিখবো। আর যেগুলো আমার ভুল হয়েছে তোমরা কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবে, আর এইভাবে সাপোর্ট করো যাতে আমি একটা ভালো ব্লগার হতে পারি।